সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে একটি বিশাল আম বাগানে অবস্থান করছি। আম বাগানে অবস্থান করার কারণ হলো আমের মুকুল আসার পূর্বে, আম বা লিচুর মুকুল আসার পূর্বে বেশ কিছু পরিচর্যা করতে হয়। তো সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনারা প্রথমেই আম গাছের গোড়ার অংশে, গোড়ার দিকে যত গাছপালা আছে বা ঘাসগুলো আছে সেগুলো কেটে দিবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিবেন। এরপর আপনারা আম গাছের যত্ন হিসেবে ফ্লোরা নামক কীটনাশক ব্যবহার করবেন। এটিতে আছে নাইট্রোবেনজিন, যা একটি ভিটামিন হিসেবে কাজ করে থাকে, গাছের শক্তি বৃদ্ধি করে থাকে। তো আপনারা এই ফ্লোরা ব্যবহার করতে পারেন। ফ্লোরা ব্যবহার করলে আপনার গাছের শক্তি বাড়বে এবং মুকুল দ্রুত আসবে। তো ফ্লোরা দেওয়ার নিয়ম হলো প্রতি লিটার পানিতে 2 সিসি হারে দিবেন, দিয়ে স্প্রে করে দিবেন। এরপরে আপনারা থিওভিট নামক কীটনাশক ব্যবহার করবেন। থিওভিটে আছে সালফার, যা উদ্ভিদের ছত্রাকনাশক হিসেবে কাজ করে থাকে। আপনারা জানেন যে আম গাছে প্রচুর পরিমাণে ছত্রাক আক্রমণ করে। ছত্রাক আক্রমণ করার কারণে মুকুলগুলো নষ্ট হয়ে যায়। তো আপনারা যদি মুকুল আসার পূর্বেই ছত্রাকনাশক স্প্রে করে দেন তাহলে আশা করা যায় যে পরে মুকুল আসার পরে আর ছত্রাক আক্রমণ করবে না। তো আপনারা এই থিওভিট নামক পাউডার স্প্রে করতে পারেন। থিওভিট প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে দিয়ে আপনারা স্প্রে করবেন। তো বন্ধুরা, 3 নম্বর যেটি পরিচর্যা আছে তার আগে আপনাদেরকে বলবো, যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার সাবস্ক্রাইব করাতে আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। তো বন্ধুরা, 3 নম্বর যেটি পরিচর্যা আছে সেটি হলো গাছের হপার পোকা দমনের জন্য কীটনাশক ব্যবহার করা। আপনারা জানেন যে আম গাছে বা লিচু গাছে প্রচুর পরিমাণে হপার পোকা আক্রমণ করে থাকে। হপার পোকা কি? সেটি হলো আম বাগানে ঢুকলে দেখবেন আপনারা চটচট করে গাছের চটচট করে আমাদের গায়ে বা মানে পুরো শরীরেই আঘাত করে, মুখে গায়ে মুখে আঘাত করে। এটি বাদামি রঙের হয়ে থাকে। এই হপার পোকা দমনের জন্য আপনারা এক ধরনের কীটনাশক ব্যবহার করবেন, সেটি হলো ইমিটাফ, যার মূল উপাদান ইমিডাক্লোরোপিড। ইমিডাক্লোরোপিড গ্রুপের আপনারা যে কোনো কীটনাশক স্প্রে করতে পারেন। এটি স্প্রে করলে এই পোকা থেকে আশা করা যায় মুক্তি পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্যতা কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।